শনিবারের পর ফের রবিবার rg kor মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের প্রাক্তন রেসিডেন্ট সিনিয়র চিকিৎসক বর্তমানে সাসপেন্ড বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করে Cbi. একই সঙ্গে এসএসকেএম হাসপাতালের জুনিয়র চিকিৎসক অভিক দে ও আরজিকরের পিজিটি ছাত্র সৌরভ পালকেও তলব করে Cbi. এছাড়াও টালা থানার সাব ইন্সপেক্টর চিন্ময় বিশ্বাসকেও তলব করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নির্ধারিত সময় মতো রবিবার সকাল এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছান birupakha biswas. টালা থানার সাব ইন্সপেক্টরও হাজিরা দিলেন। এদিকে সৌরভ পালও নির্ধারিত সময়ের কিছু পরে এসে উপস্থিত হয়। Cbi সূত্রে খবর, rg kor মেডিকেল কলেজ হাসপাতালে ক্রাইম সিনে ঘটনার দিন সেমিনার হলে কি করছিলেন ওই চিকিৎসকরা, কার ফোনে গিয়েছিলেন, সেই সমস্ত নিয়েই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। সল্টলেক থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.